ডায়লগটা শুনতে চাই raju da.
এক প্লেটে তিনটে porota, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেনের ticket.
Hello guys, welcome back to my channel to Bengali She's. আমি সাথী, আর তোমরা আমার থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে আমি কোথায় যাচ্ছি। একদমই ঠিক ধরেছো, রাজুদার porota খেতে। এখানে আমি পৌঁছে গেছিলাম 4:30 5টার মধ্যে, যেখানে গিয়ে দেখলাম রাজুদাও সবেমাত্র আসছে। আর রাজুদা আসার সাথে সাথেই আমারই মতন রাজুদার ফ্যান যারা, তারাও অলরেডি আসতে শুরু করেছে রাজুদার porota খাওয়ার জন্য। তো এখানে সবেমাত্র রাজুদা দোকান খুলছে, তো তোমরা দেখো রাজুদা ফার্স্ট দোকান খুলে কি কি করে। আমি তো এতটাই সকালবেলা চলে গেছিলাম যে কারণে আমাকে অনেকক্ষণই ওয়েট করতে হয়েছিল। আর আমি সত্যি গাইস ভাবতেও পারিনি যে এত ভোরবেলাতেও রাজুদার দোকানে porota খাওয়ার জন্য এত মানুষ আসবে। আমি ভেবেছিলাম যে আমি যদি ভোরবেলা যাই তাহলে অনেকটাই ফাঁকা ফাঁকা থাকবে, আমি ভালো করে ভিডিওটা করতে পারবো, কিন্তু একদমই না। রাজুদার তো দোকান খোলার আগে থেকেই ওখানে কত মানুষ ওয়েট করে রাজুদার সাথে ভিডিও করার জন্য আর রাজুদার দোকানে porota খাওয়ার জন্য। আমি তো আগে কখনো রাজুদার দোকানে porota খাইনি, এটাই ফার্স্ট টাইম। তোমরা কে কে আগে এসে রাজুদার দোকানে porota খেয়ে গেছো অলরেডি, সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাতে কেউ ভুলো না। আর কে কে এখনো পর্যন্ত আমার মতন খাওনি সেটাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর হ্যাঁ গাইস, তোমরা কি এটা জানো, রাজুদা viral হওয়ার সাথে সাথে কিন্তু রাজুদার পরোটার দামও অনেক বেড়ে গেছে। যেটা আমরা আগে জানতাম 3টে porota আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ উইথ ডিম অ্যান্ড কাঁচা লঙ্কা শুধুমাত্র 30 টাকা, সেটা কিন্তু এখন 50 টাকা, আর 30 টাকা নেই। 30 টাকায় তোমরা শুধুমাত্র পাবে 3টে porota, আর কিছুই না। অলরেডি অনেকক্ষণ হয়ে গেল যে আমরা এখানে সবাই মিলে ওয়েট করছি, জানি না কখন থেকে রাজুদা porota দেওয়া স্টার্ট করবে। রাজুদার দোকানে porota খাবো বলে তো আমি তো ঘরে 4 দিন ধরে কিচ্ছু খাইনি, শুধুমাত্র আমি porota খেয়েই আজকে পেট ভরাবো। সবাইকে porota দেওয়ার জন্য রাজুদা একদম রেডি হয়ে গেছে এখন। এইবারে আমার মনে হচ্ছে যে আমরা এবারে পরোটাটা খেতে পাবো। এতক্ষণ ওয়েট করার পরে খেয়ে নিয়ে দেন তোমাদের রিভিউটাও দিচ্ছি যে আমার কেমন লাগলো পরোটাটা খেয়ে।
দাও।
সবার আগে শুরুয়াত তিনি এখান থেকে করো, লাইন থেকে লাইন। এই যে লাইন, এই যে লাইন, এই যে লাইন।
এবার ডায়লগটা, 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 তোমার ডায়লগটা, ডায়লগটা শুনতে চাই raju da.
এক প্লেটে তিনটে porota, আনলিমিটেড তরকারি, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট।
চল চল।
উফ, অ্যাট লাস্ট গাইজ রাজুদার পরোটা খাওয়ার সৌভাগ্য আমার হয়েছে। তো পরোটাগুলো অনেকই বড় বড় ছিল আর তরকারিটাও খারাপ ছিল না, ভালোই ছিল। সব কিছু মিলিয়ে আজকে সকালটা আমার ভালোই গেল। এখনও পর্যন্ত তো সকাল হয়নি, ভোরই আছে। তো আমি চললাম ঘুমানোর জন্য। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই জানিও। এখনের জন্য tata, bye bye, love you all.